আসসালামু আলাইকুম। আজ আমি ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ দুধের ভিত্তি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে রেখে দেব গুলিয়ে। ভালোভাবে নাড়তে হবে, কোনোভাবে জানি কোনো পাউডারের কোনো মিশ্রণ না থাকতে পারে, সব কোনটা জানি মিশে যায়। মিশ্রণটি হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। কাস্টার্ড পাউডার দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি, চিনি, আঙুর, আপেল, কলা এবং আনার, এই চার রকম ফল দিয়ে আমি আজকে ফ্রুট কাস্টার্ড বানাবো। এখন আমি আগে ঘন করা দুধ, ক্রিমওয়ালা দুধ রেখে দিয়েছিলাম, এখন সেটাকে আমি জাল দেব। ভালোভাবে নেড়তে নাড়তে হবে এবং এখন আমি ভালো করে দুধটা ফুটিয়ে নেব। গাঢ় দুধ দিয়ে না বানালে কাস্টার্ড স্বাদ লাগে না। আরও ভালোভাবে ঘন করে নিতে হবে। এখানে ঘন দুধ দুই লিটার আছে।
দুধটা ঘন হয়ে গেছে, এখন আমি কাস্টার্ড পাউডারটা মিশিয়ে দেব। কাস্টার্ড পাউডারটা নেড়ে দিতে হবে, তাহলে জমাট বেঁধে গেছে। এখন আমি কাস্টার্ড পাউডারটা দিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে কাস্টার্ড পাউডারটা দিয়ে। ভালোভাবে নাড়তে হবে কাস্টার্ড পাউডারটা দিয়ে। মিশ্রণটি আস্তে আস্তে ঘন হচ্ছে। এরপরে চিনি দিয়ে দেব। স্বাদ মতো চিনি দেবেন, ফ্রুটসের ভিতরেও চিনি আছে, তারপর আপনি স্বাদ মতো দিবেন। এখন ঘনত্ব হয়ে যাচ্ছে এবং ঠান্ডা করার ফল পরে সব ফ্রুটস মিশাবো। এখন ঠান্ডায় দিয়ে রাখবো। দেখেন কতটা ঘন হয়েছে। আমার কাস্টার্ড রেডি করা শেষ। ঠান্ডা হওয়ার পর ফ্রুটস মিশাবো। এখন কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে। ফ্রুটস মিলানোর জন্য এখন ঢেলে নেব।
আমি এখন একে একে সব ফ্রুটস দিয়ে দেব। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন আর বেল আইকনটা বাজিয়ে দিবেন। এখন এভাবে নিয়ে ফ্রিজে ঠান্ডা করে পরে পরিবেশন করব।